তখনও আপনি উপভোক্তা বিষয়ক দপ্তরে অভিযোগ জানাতে পারেন। চিকিৎসায় গাফিলতির কারণ সঠিক বিচার দেবে কনজিউমার কমিশন। যদি আপনি কোনো বীমা করাতে যান, বীমার শর্ত আপনাকে ভালোভাবে বুঝে নিতে হবে। বীমার শর্ত বুঝে নেওয়া দরকার। দেখুন IRDA registration memo সংগ্রহ করুন এবং রক্ষা করুন। মোড়কজাত পণ্য কেনার সময় যদি কোম্পানির নাম এবং লাইসেন্স নম্বর না থাকে, তাহলে বুঝতে হবে এটি কোনো ভেজালের চক্কর হতে পারে। কোম্পানির নাম, লাইসেন্স নম্বর না থাকলে ভেজালের চক্কর। যে কোনো জিনিস কেনার সময়।
সময় ধরুন ডেট এক্সপায়ার জিনিস কিনেছেন বা আপনি একরকম জিনিস আপনাকে বলে বিক্রি করা হয়েছে, কিন্তু বাড়িতে এসে দেখলেন জিনিসটা আলাদা, তো সেগুলোর ক্ষেত্রে আপনি অভিযোগ জানাতে পারেন। তখন এই নাম্বারটাতে ফোন। কেনাকাটার সময় আপনি বিল দেন?
100% বিলে চলে।
আচ্ছা, পুরোপুরি মানে আপনি সব সময়ই বিল দেন? আচ্ছা, খুব ভালো। জিনিস কেনার সময় কোনো বিল, মানে কোনো সময় এমন হয় কি কোনো ক্রেতা বিল নিয়ে কোনো সে দাবি করছে না, এমনি জিনিস কিনে চলে যাচ্ছে, এরকম এরকম?
এখন সেসব নেই, কেন জিএসটি চলছে তো।
আচ্ছা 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 আচ্ছা, একদম। সারাদিনে মোটামুটি তাও কতজন ক্রেতা আপনার দোকানে আসে?
ওটা বলা মুশকিল, এই মুহূর্তে বাজারের যা পজিশন বলা মুশকিল।
বা গত 15 দিনের যদি আপনার দোকানের একটা কন্ডিশন,
10টা হতে পারে, 20টা হতে পারে, 25টা।
মানে 100টার নিচে চলছে এখন?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক নিচে।
100। আচ্ছা, উপভোক্তা বিষয়ক দপ্তরের যে টোল ফ্রি নাম্বারটা আছে আপনাকে বললাম, ওটা তাহলে আপনি এখন জানেন। ঠিক আছে। আর কেউ যদি ধরুন একটা শাড়ি কিনে নিয়ে গেছে, যে ফেরত দিতে এসছে বা কিছু, আপনার দোকানের কি পলিসি আছে?
কোনো পলিসি নেই। পলিসি মাল কিনলে ফেরত চেঞ্জ করতে হয়।
চেঞ্জ করা, টাকা ফেরত দেওয়ার কোনো ব্যাপার আছে?
হ্যাঁ, না না, নো মানি
আচ্ছা, তাহলে আমি এইটাতে টিক দিতে পারি, ফেরত দিতে আসা জিনিসটা আপনি রেখে দেন, যে নতুন জিনিসের সাথে সেটা অ্যাডজাস্ট করে দেন।
এক্সট্রা। হ্যাঁ।
ঠিক আছে, thank you.
সরকার উপভোক্তা বিষয়ক দপ্তর এবং বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে বর্ধমান শহরে মোট 10টা বাজার এলাকায় ঘুরে ঘুরে নো বিল নো পারচেজ, অর্থাৎ বিল ছাড়া কোনো কেনাকাটা করব না, এই মর্মে একটা সচেতনতার বার্তা পৌঁছে দেওয়া হচ্ছে। প্রতিটি ক্রেতাকে সুরক্ষিত এবং সচেতন রাখার একটা উদ্যোগ চলছে, কারণ আমরা মনে করি যে সচেতন ক্রেতাই হচ্ছে সুরক্ষিত ক্রেতা এবং এই বিল হচ্ছে তার একটি সুরক্ষা কবচ। কারণ যে কমোডিটি তিনি কিনছেন সেই কমোডিটির এভরি ডিটেল থাকে বিলের মধ্যে, এবং যদি কোনো কারণে দেখা গেল যে তিনি মনে করছেন তিনি ঠকে গেছেন, তাহলে এই বিল নিয়ে তখন তিনি ক্রেতা আদালতে আসতে পারবেন।
এবং সেক্ষেত্রে আইনি প্রক্রিয়াগুলি অনেক সহজতর হবে। তাই বিল একটা ভীষণ আবশ্যকীয় বিষয়, এটা মানুষকে বোঝানো হচ্ছে। আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখি যে মানুষ লাইন দিয়ে অনেক জায়গায় বিল নেন, আবার যে সমস্ত ছোটোখাটো দোকান আছে সেখানে বিল নেওয়ার ক্ষেত্রে তারা সময়ের অজুহাতকে খাড়া করেন। অনেকে বলছেন যে বিল নিতে গেলে পয়সা বেশি দিতে হবে, আজকের অভিজ্ঞতায় যেগুলো আমরা পাচ্ছি। হ্যাঁ, তো বিল যদি না নিই, আমি পাকা রসিদ যদি না নিই, আমি কম পয়সায় পেয়ে যাচ্ছি, কেন বেশি পয়সা দেবো? আবার অনেকে বলছেন আমার পাড়ারই তো দোকান, সে কি আর ঠকাবে? এরকম নানান মিশ্র প্রতিক্রিয়া আজকের ডেটে আমরা পাচ্ছি। এবং এখান থেকে পরবর্তী ক্ষেত্রে যখন এরকম প্রোগ্রাম হবে, এটা তো হচ্ছে ধরুন শুধু পূর্ব বর্ধমানে নয়, পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষের মধ্যেও এটা প্রথমবারের জন্য হচ্ছে নো বিল নো পারচেজ। এই ক্যাপশনে এর আগে কখনো প্রোগ্রাম হয়নি এবং এই সচেতনতামূলক প্রোগ্রামের মাধ্যমে আমরা ক্রেতাদেরকে বোঝাতে চাইছি যে বিল একটি অতি আবশ্যকীয় বিষয় প্রত্যেকটি কেনাকাটার জন্য।
অবশ্যই আপনি উপভোক্তা বিষয়ক দপ্তরের হেল্পলাইন নম্বরে ফোন করে সরাসরি অভিযোগ জানাতে পারেন। অভিযোগ জানাবার জন্য ফোন করুন টোল ফ্রি নাম্বার 18003, যাতে প্রতিকার পেতে পারেন তার ব্যবস্থা রয়েছে এই দপ্তরের সেন্ট্রাল কনজিউমার গ্রিভান্স রিড্রেসাল সেলে এবং জেলার আঞ্চলিক কার্যালয়গুলিতে। এছাড়া ক্ষতিগ্রস্ত .wbconsumers.g গেছেন, আপনি আপনার অভিযোগটি নথিভুক্ত করতে পারেন। আপনার কখন
সেটা মেডিসিন হোক বা যে কোনো কমোডিটি হোক, তাহলে বিলটা হচ্ছে আপনার রক্ষা কবচ। তো এই যে আপনি একজন সচেতন ক্রেতা, আপনি বিল নিয়ে পারচেজ করছেন, এর জন্য আজকে আমরা গোটা বর্ধমান শহরে মাত্র 10 জন ক্রেতা এবং বিক্রেতাকে বেস্ট ক্রেতা অ্যাওয়ার্ড, বেস্ট বিক্রেতা অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। তো সেই জন্য আপনি এটা পেয়ে যাচ্ছেন বেস্ট ক্রেতা অ্যাওয়ার্ড, যেহেতু আপনি বিল নিয়ে নিজেকে সুরক্ষিত রেখে কেনাকাটা করছেন। তো কাইন্ডলি আপনার নামটা যদি বলেন, আমি তাহলে সার্টিফিকেটে সেই নামটাই SANTU।
সুরক্ষিত রাখার একমাত্র পথ। তাই যে কোনো কেনাকাটায় রসিদ বা বিল বা ক্যাশ মেমো যে নামই বলুন না কেন সেটি চেয়ে নিন এবং যত্নে রাখুন। এই বিল আপনার প্রত্যেকটি ক্রয়কে সুরক্ষিত রাখতে পারে। তাই শত ব্যস্ততার মধ্যেও আপনি যে কোনো পণ্যই কিনুন না কেন, প্রত্যেকটি ক্রয়ের সময় আপনার বিলটিকে।